ঝুমকোলতার স্নানের দৃশ্য ও লম্বোদরের ঘাটখরচ, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ভূষণ একটু দূর থেকে তার বউ ঝুমকোলতাকে দেখছিল। ঝুমকো কুয়ো থেকে জল তুলছে। মাত্র পাঁচ দিনের পুরনো বউ, কত কি দেখার আছে নতুন নতুন। ভূষণ কি কালো জানত যে তার বউয়ের মাথার গড়নটা অনেকটা মাদ্রাজি নারকোলের মতো? এরকম গড়নের মাথা ভালো না মন্দ তা ভূষণ জানে না। সে ঝুমকোলতার যা দেখছে তাতেই মুগ্ধ হয়ে যাচ্ছে। এই একটা মেয়ে মানুষের মধ্যে যে নিত্য নতুন মহাদেশ আবিষ্কার করছে, পেয়ে যাচ্ছে গুপ্তধন, লাভ করছে কত না জ্ঞান, মাত্র পাঁচ দিনে। ঝুমকো এই যে সাত সকালে বালতি বালতি জল তুলছে চান করবে বলে, এ ভূষণের ভালো লাগছে না। তার ইচ্ছে করছে হাত থেকে বালতি কেড়ে নিয়ে নিজেই জল তুলে দেয়, কিন্তু তা হওয়ার নয়। বাড়ি ভর্তি গুরুজন, আত্মীয়, কুটুম, হাজার জোড়া চোখ নজর রাখছে তাদের দিকে। রাখবেই, নতুন বিয়ের বর বউ তো নজর দেয়ারই জিনিস। তবু তার মধ্যেই ভূষণ নানা কায়দা কৌশল করে লুকিয়ে চুরিয়ে ঝুমকোলতাকে একটু একটু দেখে নেয়। এই যে এখন উত্তর দিককার ঘরে ভূষণের কোনো কাজ নেই, তবু সে এসে ঢুকে পড়েছে। এ ঘর তুলসী জ্যাঠার, বুড়ো মানুষ, দেশের কাজে গান্ধী বাবার অনুগত হয়ে জীবন উৎসর্গ করবেন বলে নাছোড়বান্দা, তাই আর সংসার ধর্ম করেননি। উড়নচণ্ডী হয়ে গাগঞ্জে ঘুরে বেড়াতেন। বুড়ো বয়সে এসে আবার বাড়িতে আশ্রয় নিয়েছেন। কিন্তু ততদিনে গোষ্ঠী বেড়েছে, ভালো ভালো ঘরগুলো বেহাত হয়েছে। উত্তরের এই ঘরে থাকে জ্বালানি কাঠ, খোলভুসির বস্তা, বীজ ধান। তারই একধার দিয়ে কোনো রকমে বুড়ো মানুষটার জন্য একটা চৌকি পাতা হয়েছে। আগে গুটি কয় ছাগলও থাকতো, আজকাল থাকে না। তবু ঘরটায় কেমন ছাগল ছাগল গন্ধ। কস্মিনকালেও ভূষণ এই ঘরে আসে না, কিন্তু ঝুমকোলতা চান করতে যাচ্ছে আজ পেয়েই ভূষণ হঠাৎ এ ঘরে এসে সেধিয়েছে। কারণ এ ঘরের জানালার ফোকর দিয়ে কুয়োতলাটা ভারী পরিষ্কার দেখা যায়। একটা লেবু গাছের আবডালও আছে, তাতে কেউ দেখতে পাবে না। কিন্তু ঘরে ঢুকেই তো আর জানলায় হামলে পড়া যায় না। জ্যাঠা কি বা মনে করবে? যদিও গান্ধী বাবার শিষ্য, চিরকুমার এবং বুড়ো, তবু সাবধানের মান নেই। ভূষণ ঘরে ঢুকেই চৌকির একধারটায় চেপে বসে বলল, জ্যাঠামশাই, শরীর গতিক কেমন? তুলসী জ্যাঠা বুড়ো হলেও মজবুত গড়নের লোক, মাঠে ঘাটে ঘুরে ঘুরে শরীর পোক্তই হয়েছে। তার উপর খাওয়া দাওয়ায় খুব সংযমী, নেশা ভাঙ নেই। এখনও নিজের কাপড় নিজে কাচেন, নিজের ঘর নিজে সাফ করেন, স্নানের জল নিজেই তোলেন, কারো তোয়াক্কা রাখেন না। বসে একখানা বই পড়ছিলেন, হিন্দি বই। মুখ তুলে বললেন, খারাপ থাকবো কেন রে, ভালোই আছি, তোর খবর টবর কি?
মাথা চুলকে ভূষণ বলে, এই আর কি, ঘাড়ে আবার বোঝা চাপল, বুঝতেই তো পারেন। বোঝা বলে বোঝা, এ একেবারে গন্ধমাদন। বলে তুলসী জ্যাঠা একটু হাসলেন, তারপর বললেন, বউ তো আনলি, তা মেয়েটা লেখাপড়া জানে তো? ভূষণের নজর কুয়োতলায়, বলল, ওই আর কি, গায়ের স্কুলে অজগর আম পড়েছে। এহ, স্ত্রী শিক্ষাটাই আমাদের দেশে হলো না। তা একখানা বই দেখাবো খন, ভারতীয় নারীর ঐতিহ্য। বইখানা বৌমাকে পড়াস। ও বাবা, ওসব খটোমটো বই কি আর পড়বে? পড়বে, জোর করে পড়াস। পড়াটা অভ্যাসের ব্যাপার। প্রথম প্রথম পড়তে চাইবে না, তারপর রস পেলে হামলে পড়বে। বুড়ো মানুষেরা এমনিতে একটু ভেজর ভেজর করে, তার উপর এ মানুষ আবার আদর্শবাদী। ভূষণ জানালাটার দিকে একটু চেপে বসে বাইরের দিকে চেয়ে উদ্বেগের সঙ্গে বলল, এহ, লেবু গাছটায় দেখি পোকা লেগেছে। তুলসী জ্যাঠা তার হিন্দি বইখানা সাবধানে মুড়ে রাখলেন, তারপর বললেন, যাই, হোমিওপ্যাথির বাক্সটা নিয়ে একটু মাঠে ঘাটে পাক দিয়ে আসি। সেই ভালো বলে ভূষণ এ ঘরে থাকার ছুতো খুঁজতে হিন্দি বইখানাই খুলে বসল। বলল, ইহ বাবা, এ যে দেখছি তুলসীদাসের রামচরিত মানস। কতকাল ধরে এই বইখানা যে পড়ার ইচ্ছে। তা পড় না, বসে বসে পড়। তুলসী জ্যাঠা বেরিয়ে যাওয়ার পর থেকে ভূষণ অপলক নয়নে ঝুমকোকে দেখছে, হাতে রামচরিত মানস এলিয়ে আছে। আচ্ছা, এই যে ভূষণ ঝুমকোলতাকে দেখছে, ঝুমকো কি তার টের পাচ্ছে? মোটেই না। ভূষণের তো মনে হয় এই পাঁচ দিনে একটা অচেনা মেয়েকে সে যেমন আষ্টে পৃষ্ঠে ভালোবেসে ফেলেছে, তার সিকির সিকি ভাগও ঝুমকোলতা পারেনি। ভূষণের যেমন আনচান অবস্থা, চোখে হারাই ভাব, তেমনটা ঝুমকোলতার কই? দিব্যি ঘুমোচ্ছে, খাচ্ছে, শ্বশুরবাড়ির নতুন সব চেনাদের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারছে। ভূষণ বলে যে কেউ একজন আছে সারাদিনে বোধহয় তা মনেই পড়ে না। এসব কথা নিয়ে কাল রাতেও হয়ে গেছে একচোট। কিন্তু যা কথায় কথায় মেয়েটা কাঁদতে পারে, ভূষণ শেষে পা অবধি ধরেছে। কে একজন ছোকরা মতো ঝুমকোর খুব কাছ ঘেঁষে এসে দাঁড়ালো। হ্যাঁ, সাহস তো কম নয়। পিছন থেকে মুখটা দেখা যাচ্ছে না বটে। কে ও? ভূষণ একটু খড় চোখেই তাকিয়ে রইল। না, পল্টু, ভূষণের ভাইপো। কাকিমার জল তুলতে কষ্ট হচ্ছে দেখে এগিয়ে এসেছে। ছেলেটা বড় ভালো, খুব হেসে হেসে গল্প করছে কাকিমার সঙ্গে। ভূষণ মুখটা একটু আড়াল করল, পল্টুটা না আবার তাকে দেখে ফেলে। আবার সন্তর্পণে মুখ বার করে দেখতে পেল আরও দু চারজন এসে জুটেছে কুয়োতলায়। পল্টু জল তুলছে, ঝুমকো গুলতানি মারছে। মুখটা আড়াল করতেই হয়, নইলে দেখে ফেলবে। রামচরিত মানসখানা খুলে দু চার লাইন পড়ার চেষ্টা করল ভূষণ। হিন্দিটা তার ভালো আসে না, তাছাড়া রামচরিত পড়ার মতো মনের অবস্থাও নয়।
মন এখন উচাটন। বই রেখে বালিশের পাশে ডাই করে রাখা বইপত্র থেকে একটা খাতা মতো জিনিস তুলে নেয়। খুলে দেখে মুক্তোর মতো পরিষ্কার অক্ষরে ঝরঝরে বাংলা লেখা। তিনি চলিয়াছেন গ্রাম হইতে গ্রামান্তরে, দেশ হইতে দেশান্তরে। পরনে সেই দরিদ্র ভারতবাসীর লজ্জা নিবারণের পক্ষে যৎসামান্য দুটি বস্ত্রখণ্ড। ভুলিলে চলিবে না, তাহার এই পোশাকও বড় উপযুক্ত, বড় দেশজ, বড়ই প্রতীকী। হাতে দীর্ঘ শীর্ণ যষ্টি, তাহার সহিত আকারে প্রকারে ওই যষ্টিটারও যেন সুদূর মিল রহিয়াছে। রসমরিয়া ওই যষ্টি যেমন ঋজু ও কঠিন হইয়াছে, জীবনের সমস্ত উপভোগ, আমোদ, আনন্দ ইত্যাদিকে ত্যাগ ও তপস্যার অনলে শুকাইয়া তিনিও ঋজু, রিক্ত ও কঠিন। সেই কাঠিন্য কাহাকেও আঘাত করে না, কিন্তু সব আঘাতকেই অনমনীয়ভাবে প্রতিরোধ করে। বাবুরা, ধনীরা, গৃহীরা তাহাকে চিনে না, তাহারা শুধু মহাত্মা গান্ধীর জয় জোকার দিয়া ক্ষণিক আবেগ অনুভব করে মাত্র। মহাত্মাজি দেশের কাজ করিতেছেন, তিনি দেশোদ্ধার করিবেন, আমাদের কিছু করিবার নাই, এইরূপ ধারণা লইয়া তাহারা বেশ নিশ্চিন্তে ইংরেজদের গোলামি করিতেছে, কালোবাজারিতে মুনাফা লুটিতেছে, ঘুষ লইতেছে বা অন্যবিধ অপকর্ম করিয়া যাইতেছে। গান্ধী বাবা আছেন, ভালো কাজ তিনিই করিবেন। মাঝে মাঝে ভাবি, তিনি এই দেশে জন্মগ্রহণ করিলেন, তবু কই দেশের তো কলঙ্ক ঘুচিল। ইহাও কি সম্ভব যে তিনি এই দেশের বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করিলেন, তবু এই দেশের বায়ু পবিত্র হইল না, তাহার চরণ রেণু মাখিয়াও এই দেশের মাটি ধন্য হইল না। ঝুমকোলতা বেড়া দিয়া ঘেরা চানের জায়গাটায় ঢুকে আড়াল হল, কিন্তু তাতে কি? ঝুমকোর টুকটুকে লাল শাড়ি, রাঙা গামছা আর ধবধবে সায়া যে বেড়ার ওপর, তারও কি শোভা কম? তাতেই নেশা লেগে যায় যে। উকি মেরে মুখটা আবার চট করে সরিয়ে নেয় ভূষণ। তার মেজ কাকিমা চাল ধুতে এসে এদিক পানে চেয়ে কি যেন দেখছে। দেয়ালের দিকে সরে বসল ভূষণ। এ বাড়িটা একেবারে হাট, এত লোক যে কেন যেখানে সেখানে হুটহাট আনাগোনা করে তা বোঝা মুশকিল। দেয়ালে ঠেস দিয়ে বসে ভূষণ ঘরখানা দেখছিল। লকড়ির মাচানের নিচে কুই কুই শব্দ শুনে ভূষণ উকি মেরে দেখল, গোটাচারিক কুকুরছানা দলা পাকিয়াছে। বাড়িতে কুকুরের অভাব নেই, তারই একটা এসে এ ঘরে বাচ্চা দিয়েছে। বাস্তবিক গান্ধী বাবার শিষ্য ছাড়া বোধহয় আর কারো পক্ষেই এ ঘরে বাস করা সম্ভব নয়। বস্তা বস্তা বীজ ধান, ভুসি খোল আর রাজ্যের লকড়িতে ঘর পনেরো আনা বোঝাই। একটা বিটকেল গন্ধ হানা গেড়ে আছে। মাটির ভিতে নানা মাপের অজস্র ফুটো।
লেপা পোছার বালাই নেই। এমন বুকচাপা দম আটকানো ঘরে তুলসী জ্যাঠাই থাকতে পারে, যার জন্য লড়ার কেউ নেই। একটু কেমন যেন আনমনা হয়ে পড়েছিল ভূষণ। সেই ফাঁকে কখন চানটি সেরে বেরিয়ে পড়েছে ঝুমকোলতা। বেরিয়ে সোজা সেজো কাকিমার ঘরের ভিতর দিয়ে অন্দরমহল। তবে ভূষণ একেবারে বঞ্চিত হল না। উঠোনের তারে ভেজা শাড়ি মেলার জন্য মিনিট দুই দাঁড়িয়েছিল, তখন ভালো করে দেখে নিল। এবারের অন্দরমহল হল রাক্ষসপুরী। একবার যাকে গ্রাস করে নেয় তাকে আর সহজে ছাড়ে না। এই যে ঝুমকোলতা অন্দরে ঢুকল, এর মানে হলো সে সংসারের সামগ্রী হয়ে গেল, আর ভূষণের নিজস্ব জিনিস রইল না। ফের সেই রাত দশটার পর ঝুমকোলতা আবার ভূষণের হবে। রাক্ষসপুরীর কথা কি আর সাধে মনে হয় ভূষণের? আর তুলসী জ্যাঠার ঘরে বসে লাভ নেই। ভূষণ বেরিয়ে এসে দরজায় শিকল তুলে দিল। বিয়ের মধ্যে যে আনন্দ আর রোমহর্ষ ছিল তা বিয়ের আগে জানত কোন আহাম্মক। ভূষণ ভাবত বিয়েটা একটা ব্যাপারই হবে বটে, কিন্তু তা যে এরকম ভালো তা তার কল্পনাতেও ছিল না। যারা বিয়ে না করে থাকে তাদের জীবনটাই বৃথা। এই যে তুলসী জ্যাঠা, কি নিয়ে যে বেঁচে আছে ভগবান জানে। মাঠে ঘাটে ঘুরছে, হোমিওপ্যাথি করে বেড়াচ্ছে, আর দিনান্তে রামচরিত মানস বা গান্ধীর বই খুলে মুখ গুজে বসে আছে। অসুখ বিসুখ হলে জলটুকু এগিয়ে দেওয়ারও লোক নেই। অসুখের কথায় ভূষণ হঠাৎ নিজেই চমকায়। তাই তো, কথাটা তো বড় জব্বর মনে পড়েছে। এখন যদি তার অসুখ হয় তাহলে ঝুমকো সুন্দরী কি করবে? ধরো জ্বর উঠে গেল পাঁচ সাত ডিগ্রি, ভূষণ চোখ উল্টে গো গো করছে, ডাক্তার নাড়ি ধরে গম্ভীর মুখে বসে আছে আর ঘড়ি দেখছে। হ্যাঁ, তখন কি করবে ঝুমকো? বুকের ওপর পড়ে ও গো পায়ে পড়ি গো এইসব বলবে না? হ্যাঁ, কাণ্ডটা কি হবে তখন? বেজায় শীত পড়েছে এবার। সকালের রোদটাও বড় ঢিমে। একটা মোটা খদ্দরের চাদর জড়িয়ে ভূষণ বেরিয়ে পড়ল বাড়ি থেকে। বন্ধুবান্ধবরা আজকাল তাকে দেখলেই মুখ বেজার করছে। সেদিন ফণি তো বলেই ফেলল, উরি বাবা, তোর ঝুমকোলতার গল্প শুনতে শুনতে যে আঁত শুকিয়ে গেল বাপ। তা ঝুমকোই বা করে কি? ঝুমকোলতার কথা ছাড়া তার যে আর কথা আসছে না গত তিন চার দিন। এখনো মেলা কথা বলার বাকি। ছোলা ক্ষেত বায়ে রেখে হনহন করে হাঁটছে ভূষণ। পাশের গা হলো মুন্সির চক, গোকুল থাকে। এমনিতে গোকলোটা যাকে বলে গর্ভস্রাব, ধান বলতে কান বোঝে, কিন্তু তার কাছে কথা বলে সুখ আছে। যাই বলো না কেন হাসি হাসি মুখ করে ঘন্টার পর ঘন্টা শুনবে, ফোড়ন কাটবে না, বিরক্ত হবে না, উঠিয়ে উঠিও করবে না, কাজ দেখাবেও না।
আজ গোখলোকে পাকড়াও করতে হবে। পেটে ঝুমকোলতার গল্প ভুরি ভুরি কাটছে, না বললেই নয়। এ গায়ের বন্ধুগুলো বড্ড শেয়ানা হয়ে গেছে। মনসাতলায় অশ্বত্থ গাছের নিচে বাঁধানো জায়গাটায় কয়েকজন বসে আছে গোমড়া মুখে। একজন তুলসী জ্যাঠা, তিনি ওষুধের বাক্স খুলে শিশি তুলে তুলে নাম ডাকছেন ওষুধের। ওরে ও ভূষণ, কোথায় যাস? ভূষণ জ্যাঠার ডাক শুনে একটু থমকায়, তারপর বলে, ওই যাচ্ছিলাম একটু কাজেই। এদিকে যে লম্বোদর পরামানিকের হয়ে গেল, ঘাট খরচের জোগান নেই, একটু দেখবি বাবা? ভূষণ একটু গরম হলো। লম্বোদরের কি হলো, বৃকোদরের কি হবে, দামোদরের কি হচ্ছে, এসব নিয়ে মাথা ঘামানোর দরকারটাই বা কি আছে? তাই সে বোঝে না। যে যার মতো বেঁচে থাকছে, মরে যাচ্ছে, খাবি খাচ্ছে, দুনিয়ার তাই নিয়ম। থাক যাক খাক, তাতে তার কি? তবু ভূষণ দাঁড়িয়ে গেল। যতই যাই হোক, এই পাগল লোকটার তো বউ নেই, জীবনের স্বাদই পায়নি। মায়া হলো ভূষণের। কি করতে হবে জ্যাঠা? করার অনেক আছে। চারটে ছেলেপুলে, একটা মূর্খ বউ, ঘরে দানাপানির জোগাড় নেই। তা সে না হয় পরে ভাবা যাবে, আগে ঘাট খরচা তো তোলা লাগে। এই এরা সব বসে আছে ওষুধের জন্যে, আমি নড়তে পারছি না। একটু গায়ের ঘরে ঘরে ঘুরে খরচটা তুলে দিবি বাবা? সে কি কথা, ঘুরবো কেন? ঘাট খরচ নয় পকেট থেকেই দিয়ে দিচ্ছি। তুলসী জ্যাঠা একগাল হাসলেন, দূর পাগল, ও বাহাদুরি কদিন? আজ লম্বোদর গেছে, কাল বিধু নস্কর যাবে, পরশু বিনোদ হাতি মরবে, কজনেরটা দিতে পারবি? তার চেয়ে ঘরে ঘরে ঘোরা ভালো, পাঁচজনকে সমাজ সচেতনও করা যায়, দশের কাজে নামানো যায়। যাবি বাবা? ভূষণ তত্ত্বটা বুঝল না, তবে একটু আঁচ করল। কথাটা খুব মন্দ নয়। একটু মাথা চুলকোলো সে, তারপর বলল, আচ্ছা দেখছি। যা বাবা, তুই পারবি। দোনমনো করে ভূষণ গায়ের দিকে ফিরল। কাজটা খুব শক্ত নয়, সবাই তাকে চেনে। বেলা দশটা নাগাদ শুরু করেছিল ভূষণ, সাড়ে এগারোটার মধ্যে শ আড়াই টাকা উঠে গেল। পাঁচ টাকা কম ছিল, সেটা নিজে পূরণ করে দিল। লম্বোদর যখন মাচানে চেপে শ্মশানে রওনা দিল তখন পড়ন্ত বেলা। চারটে ছেলে মেয়ে আর বউ কিছুটা শোকে, কিছুটা খিদে আর কিছুটা ভবিষ্যতের ভয়ে কাঁদছে লুটোপুটি খেয়ে। দৃশ্যটা বেশিক্ষণ দেখতে পারল না ভূষণ। ঘরদোরের যা চেহারা, তাতে বোঝা যায় এদের নুন আনতে পান্তা জুটলে সেদিনই ভোজ। ফেরার পর তুলসী জ্যাঠা ছাতাটা মেলে ধরে বলল, আয় ছাতার নিচে আয়, মুখটা রাঙা হয়ে গেছে তোর। জ্যাঠার এত কাছাকাছি কখনো হয়নি ভূষণ। আজ তার বড় জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল, কিসের আনন্দে বেঁচে আছেন আপনি, কি সুখ পেয়েছেন জীবনে? কিন্তু কথাটা সরল না মুখে। আনন্দেরও তো কোনো ঠিক ঠিকানা নেই, কে যে কি থেকে আনন্দ পায়, কখনো ঝুমকোলতার স্নান দৃশ্যে, কখনো লম্বোদরের ঘাট খরচ জোগাতে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঝুমকোলতার স্নানের দৃশ্য ও লম্বোদরের ঘাট খরচ এখানেই শেষ হলো।
যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।